ওমানের ভিসা কিভাবে অনলাইনে চেক করবেন, আসুন বিস্তারিত ব্যাপারটা দেখে নেই। এই জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে আপনি লিখবেন oman visa check online. অনেকগুলা লিঙ্ক আসবে আপনার সামনে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন check royal Oman police website online service, এই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি নাও পেতে পারেন, তারপর ট্রাই করবেন। তবে আমি বিশেষ করে যেটা দিয়ে চেক করি সেটা হচ্ছে আপনাকে কোথায় আসতে হবে, এই যে evisa.rop.gov.bd, ঠিক আছে, এই ইয়েতে চলে আসবেন, এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। চলে আসার পরে যদি ওয়েবসাইটে এরকম না থাকে, অনেক সময় হোমে থাকে, এরকম থাকে, হোমে থাকে, তো আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক your application, এই ট্র্যাক your অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যেটা করবেন, আপনাকে visa অ্যাপ্লিকেশন নাম্বার, আপনি visa আবেদন করেছেন যে নাম্বার দিয়ে, I mean এটা কিন্তু ভিসার মধ্যে আছে, visa অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি একটু দেখাই। visa ওপেন করেছি, এখানে লেখা আছে the saltanat of oman, এখানে দেখতে পাচ্ছেন আপনারা visa অ্যাপ্লিকেশন নাম্বার, এই যে visa অ্যাপ্লিকেশন নাম্বার এখানে রয়েছে। তো এই নাম্বারটা দিবেন। আর আরেকটা হচ্ছে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখানে বলছে travel documents number, travel documents number. তো ট্রাভেল ডকুমেন্টস নাম্বার মানে হচ্ছে passport নাম্বার। তো এটা তো আপনি জানেন আপনার passport এর নাম্বার রয়েছে সেটা। দেন এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনি কোন দেশের ভিসাটা চেক করতে চাচ্ছেন। তারপরে নেক্সট ভেরিফিকেশন, তো আমরা যে কোডগুলো আছে, যে ক্যাপচাটা আছে সেটা উঠাই দিব। উঠাই দিয়ে জাস্ট সার্চ অপশনে ক্লিক করব। তো এই প্রসেসটা আপনি চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারেন। যাই হোক, এই যে আপনি visa অ্যাপ্লিকেশন নাম্বার, তারপরে ট্রাভেল ডকুমেন্টস নাম্বার, এগুলো দিয়ে এখানে যে ট্র্যাকিং ইয়েটা আছে, ট্যাক্স ভেরিফিকেশন নাম্বারটা দেওয়ার পরে যখন সার্চ অপশনে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি visa অ্যাপ্লিকেশন নাম্বার দেখাচ্ছে, ট্রাভেল ডকুমেন্টস, ন্যাশনালিটি এবং passport নাম্বার দেখাচ্ছে এবং স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভড। I mean আপনার ভিসাটা হয়ে গিয়েছে। এখন যেটা করবেন, জাস্ট এখানে যে পেমেন্ট রিসিপ্ট বা এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন, বা এখানে ক্লিক করে আপনি এটা দেখে নেবেন। তো আমি একটু দেখতেছি অ্যাকচুয়ালি যে আমাকে যে ভিসাটা দিয়েছে, যে কোম্পানি visa দিয়েছে সেই কোম্পানি কিনা। এখানে দেখতে পাচ্ছেন আহমেদ, এখানে যে নামটা দেয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে অ্যাপ্লিকেশন নাম্বার আমাকে যেটা দেওয়া হয়েছে এখানে অনলাইনে সেটা আছে। এখানে দেখেন বাপের নাম, মায়ের নাম, নিজের নাম, নিজের passport নাম্বার, এগুলো যখন থাকবে তখন আপনি বুঝতে পারবেন এই ভিসাটা জেনুইন, এটা ফেক না। আর যদি এটা সার্চ দিলে অনলাইনে পাওয়া না যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিসাটা ফেক বা ভুয়া, প্রতারণার জন্য হয়তো আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য এই ভিসাটা দিয়েছে। তো এইভাবেই অ্যাকচুয়ালি oman visa আপনারা চেক করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে visa, passport, police clearance বা টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।